তাহসানের বউরে দেখে সবাই লাফিয়ে উঠেছে, কিন্তু আমি তো লাফিয়ে উঠেছি তার শ্বশুরের নাম শুনে। তাহসানের শ্বশুরের নাম হল ফারুক আহমেদ, যদিও বরিশালের সবাই তাকে চেনে পানামা ফারুক নামে। বাজার রোডের বাসিন্দা ইয়াকুব আলী ব্যাপারীর ছেলে এই ফারুক উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর বরিশালে ত্রাস হিসেবে আবির্ভূত হন। সংগঠনে কোনো পদ পদবি না থাকলেও তিনি নিজেকে যুবলীগ নেতা হিসেবেই সর্বত্র পরিচয় দিতেন। সে সময় বাজার রোডে ফারুকের বাবা ইয়াকুব আলী ব্যাপারীর রড সিমেন্ট ঢেউটিনের একটা ব্যবসা প্রতিষ্ঠান ছিল। বড় মেয়ে পানামার নামে তিনি প্রতিষ্ঠানের নাম দিয়েছিলেন পানামা ট্রেডার্স। আর পৈতৃক ব্যবসা প্রতিষ্ঠানের নামানুসারে ফারুক আহমেদ নগরীতে পরিচিতি পান পানামা ফারুক নামে। ছিয়ানব্বইয়ের নির্বাচন পরবর্তী আওয়ামী লীগ শাসনামলে নগরীর উত্তরাংশ বাজার রোড আমানতগঞ্জ এলাকায় ভয়ঙ্কর সন্ত্রাসী হিসেবে আবির্ভূত হয়েছিলেন পানামা ফারুক। তিনি বাজার রোড এলাকায় নিজের নামে পানামা বাহিনী নামে একটি অবৈধ বাহিনী গড়ে তোলেন। তার ভাই মাহবুবুর রহমান ছক্কু এই বাহিনীর দ্বিতীয় কমান্ডার ছিলেন। এই বাহিনী বাজার রোডে একটি নির্যাতন কেন্দ্র তৈরি করেছিলেন। তারা ব্যবসায়ী ও বিরোধী রাজনৈতিক নেতাকর্মীদের অপহরণ করে সেখানে নির্মম নির্যাতন চালাত। দু হাজার এক সালে নির্বাচনের আগে কাউনিয়ায় রাহাত ও পুলিশ কামাল নামে দুই ব্যক্তিকে হত্যা করা হয়। এই হত্যাকাণ্ডে পানামা ফারুক সহ কয়েকজনের বিরুদ্ধে মামলা হয়। দু হাজার এক সালে চার দলীয় জোট ক্ষমতায় আসলে পানামা ফারুক ও তার সহযোগী ছক্কু দেশ ছেড়ে চলে যায়। ছক্কু ইতালিতে গিয়ে থাকতে শুরু করে। সরকার পরিবর্তনের পর দু হাজার নয় সালের চার অক্টোবর পানামা ফারুক বরিশাল আদালতে আত্মসমর্পণ করেন। দু হাজার দশ সালে রাজনৈতিক কারণে কামাল হত্যা মামলা প্রত্যাহার করা হয়। একইভাবে দু হাজার এগারো সালের উনিশে আগস্ট রাহাত হত্যা মামলায় ফারুক খালাস পায়। দু হাজার তেরো সালের বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনে আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পদে প্রতিদ্বন্দ্বিতা করে পানামা ফারুক মোহাম্মদ সেলিম হাওলাদারের কাছে পরাজিত হন, কিন্তু তার প্রভাব এলাকায় অক্ষুণ্ণ থাকে। দু হাজার চোদ্দ সালে আওয়ামী লীগের অভ্যন্তরীণ দ্বন্দ্বের জেরে র্যাবের একটি অভিযানে তিনি ক্রস ফায়ারে নিহত হন। ফারুকের এক ছেলে ও এক মেয়ে আছে, যদিও তার পিতার শেকড় শরীয়তপুরে। প্রায় পঞ্চাশ বছর আগে পরিবারটি বরিশালে চলে আসে। যদিও তাহসানের বউয়ের এক প্রেমিককে নিয়ে বরিশাল শহরে বেশ আলোচনা হচ্ছে, সেটা নিয়ে আমি কিছু বলতে চাই না, এটা আবার বেশি পার্সোনাল ইস্যু। তো যাই হোক ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।